আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কি করে এই মিষ্টি লক্ষ্মী প্রতিমাটা আমি বাড়িতেই খুব সহজেই বানালাম। সো চলো আর কথা না বাড়িয়ে এবার তবে স্টেপ ওয়াইজ তোমাদেরকে দেখানো যাক। এর জন্য প্রথমেই মোল্ডেড ক্লেগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে একটার পর একটা এভাবেই স্টেপ ওয়াইজ কমপ্লিট করতে হবে। সত্যি কথা বলতে এটা কমপ্লিট করার পর আমি যেন বিশ্বাসই করতে পারছিলাম না যে এটাকে আমি নিজের হাতে বানিয়েছি। এই পদ্ম ফুলের হ্যাকটা আমার জাস্ট দারুণ লেগেছে, কারণ এটা যে এতটা কম সময়ে এতটা পারফেক্টভাবে তৈরি হয়ে আসে সত্যি অতুলনীয়। তোমরাও একবার ট্রাই করে দেখো, দেখবে এটা ভীষণই ইজি। মা লক্ষ্মী দেবীর পাশে পেঁচা থাকবে না তা কী করে হয় বলো? আমি কিন্তু এখানে পেঁচাকেও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কালার কন্ট্রাস্টে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা প্লিজ আমাকে একটু ক্ষমা করে দিও। মা লক্ষ্মী দেবীর শাড়িখানা আমি এখানে লাল পাড় সাদাই রেখেছি। এ সম্বন্ধে যদি তোমাদের কোনো মতামত থাকে কমেন্ট বক্সে সেটা শেয়ার করো। আর চক্ষুদানের পর মা লক্ষ্মী দেবীকে যে এতটা cute লাগবে সত্যিই যেন আমি ভেবেই বসিনি এর আগে। তোমরা এখন আমাকে জানাও তো মা লক্ষ্মী দেবীর মুখখানা তোমাদের মিষ্টি লাগলো কি না। আর হ্যাঁ, নেক্সটে আর কি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের বন্ধুদের সঙ্গে কিন্তু বেশি বেশি করে একটু শেয়ার করে দেও। এখন ভিডিওটি ভালো লাগলে করে রেখো একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। আজ আসছি, নমস্কার।